নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আমরা নিয়ে এসেছি সিংহ রাশির জন্য এপ্রিল মাসের শেষ 15 দিনের সম্পূর্ণ বিশ্লেষণ। জীবনের কোন কোন ক্ষেত্রে আসতে চলেছে চমকপ্রদ পরিবর্তন, প্রেম, কর্মজীবন, অর্থ কিংবা স্বাস্থ্য, সব দিকেই গভীর দিক নির্দেশনা পেতে পুরো ভিডিওটি মিস করবেন না। গ্রহদের অবস্থান বদলাচ্ছে আর তার প্রভাব পড়ছে সরাসরি আপনার জীবনে, তাই প্রস্তুত থাকুন, কারণ এই শেষ 15 দিন আপনার জীবনে এনে দিতে পারে বড় কিছু। তো চলুন শুরু করি আজকের রহস্যময় জ্যোতিষভিত্তিক যাত্রা। তো প্রথমত আমি আলোচনা করব আপনার সিংহ রাশির এপ্রিল মাসের শেষ 15 দিনের গ্রহগত প্রভাব এবং রাশিচক্রের তার বিশ্লেষণগুলো। তো এই সময়ে বৃহস্পতি ও মঙ্গল গ্রহ আপনার দশম এবং পঞ্চম ঘরে সক্রিয় থাকবে, যা কর্মক্ষেত্রে সৃজনশীল চিন্তা ও অগ্রগতির বার্তা দেয়। আপনি নতুন কিছু করার অনুপ্রেরণা পাবেন এবং নিজেকে প্রমাণ করার ভালো সুযোগও আসবে। শনি ও কেতু আপনার চতুর্থ ও অষ্টম ঘরে অবস্থান করছে, যা ব্যক্তিগত জীবন ও মানসিক স্থিতির উপরে প্রভাব ফেলতে পারে। পরিবারে অতীত কোনো ঘটনা আপনাকে ভাবিয়ে তুলতে পারে এবং সম্পর্কের দিকেও বাড়তি মনোযোগ প্রয়োজন। শুক্রের প্রভাব প্রেমে যোগ জীবনে রোমাঞ্চ এবং আবেগের নতুন জোয়ার আনতে পারে। অন্যদিকে রাহুর অবস্থান কিছু অপ্রত্যাশিত সিদ্ধান্তে আপনাকে ঠেলে দিতে পারে, যা আপনার জন্য লাভজনক হতে পারে। তাই সাবধানতা ও আত্মবিশ্বাসের সঙ্গে চলুন। দেখে নিব আপনার চাকরি এবং কর্মজীবন কেমন যাবে এই সময়টিতে। চাকরির ক্ষেত্রে এই সময় কিছুটা চমকপ্রদ পরিবর্তন ঘটতে পারে। আপনি এমন একটি প্রজেক্টে যুক্ত হতে পারেন যা আপনার দক্ষতা প্রকাশের সুযোগ দেবে। তবে মনে রাখবেন, এই সুযোগের সঙ্গে কিছু বাড়তি দায়িত্ব আসবে, যা সামলাতে আপনার ধৈর্য ও সময় ব্যবস্থাপনার দক্ষতা প্রয়োজন হবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক বেশ ভালো থাকবে, তবে মাঝে মাঝে মতপার্থক্য হতে পারে, বিশেষ করে যদি আপনি নেতৃত্বের ভূমিকায় থাকেন। তবে কৌশলী হয়ে সিদ্ধান্ত নেওয়া জরুরি, কারণ কারোর ওপর অন্ধভাবে ভরসা না করে প্রতিটি পদক্ষেপ ভালোভাবে বিশ্লেষণ করুন। এই সময় আপনি পদোন্নতি বা স্থানান্তরের বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা বা অফার পেতে পারেন, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে ভবিষ্যৎ পরিকল্পনার কথা মাথায় রাখুন। তো দেখে নিব ব্যবসা এবং আর্থিক অবস্থাগুলো কেমন। যারা ব্যবসার সাথে যুক্ত তাদের জন্য এপ্রিলের শেষার্ধ কিছুটা চ্যালেঞ্জিং ও হলেও তবে হ্যাঁ, এটা সম্ভাবনাময়ও একটা সময়। নতুন অংশীদারিত্ব বা চুক্তির প্রস্তাব আসতে পারে, তবে তা গ্রহণ করার আগে শর্তাবলী ভালোভাবে দেখে নিন। আয়ের পথ কিছুটা প্রসারিত হবে, তবে ব্যয়ের দিকটি আপনাকে ভাবাবে। কোনো অপ্রয়োজনীয় বিনিয়োগে না গিয়ে স্থিতিশীল বা সুরক্ষিত দিকেই অগ্রসর হওয়াই বুদ্ধিমানের কাজ। বাজেট মেনে চলুন এবং নতুন আর্থিক পরিকল্পনার সময় ভুলবেন না, ভবিষ্যৎ ঝুঁকির দিকেও নজর দিতে হবে। যারা স্টক মার্কেট বা ক্রিপ্টো কারেন্সিতে যুক্ত আছেন, ক্রিপ্টো ব্যবসা যেটা, তাদের জন্য এই সময় একটু সতর্কতা অবলম্বন উপযুক্ত সময়। আর্থিক ওঠানামা থাকলেও বড় কোনো বিপদের আশঙ্কা আপাতত দেখা যাচ্ছে না। প্রেম এবং দাম্পত্য জীবন সম্পর্কে একটু বিশ্লেষণ করব। তো প্রেমের ক্ষেত্রে এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। তো আপনি যদি কাউকে ভালোবাসেন এবং সম্পর্ককে এগিয়ে নিতে চান, তাহলে এই সময় সিদ্ধান্ত নেওয়ার অনুকূল একটা ব্যবস্থাপনা। সম্পর্কের গভীরতা বাড়বে এবং একে অপরের আরো ভালো করে বুঝতে পারবেন। যারা বিবাহিত তাদের ক্ষেত্রে এই সময় কিছুটা মতভেদ হতে পারে, বিশেষ করে যদি পরিবার বা অর্থনৈতিক বিষয়ে মতপার্থক্য থাকে। তবে পারস্পরিক সহানুভূতি এবং খোলামেলা আলোচনা সব সমস্যার সমাধান এনে দিতে পারে।
আবেগের জোয়ারে ভেসে গিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না নিয়ে আগে চিন্তা করুন, তারপর পদক্ষেপ নিন। সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং শ্রদ্ধা বজায় রাখাই এই সময় মূলমন্ত্র। শিক্ষা জীবন নিয়ে যদি দেখি একটু বিস্তারিতভাবে, তো শিক্ষাক্ষেত্রে আপনার বিশেষ করে শিক্ষার্থীদের জন্য এপ্রিলের শেষার্ধ বেশ গুরুত্বপূর্ণ। যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই সময় সাফল্যের সম্ভাবনা রয়েছে। তবে সেই সাফল্য কেবল তখনই আসবে যখন আপনি নির্বিচারে পরিশ্রম করবেন। বিভ্রান্তি বা আলস্য এড়িয়ে চলা জরুরি। শিক্ষকদের সহায়তা ও নির্দেশনা এই সময় বড় ভূমিকা পালন করতে পারে। উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা থাকলে এই সময় কিছু প্রাথমিক পদক্ষেপ নেওয়া যেতে পারে। তবে কোনো আবেদন বা সিদ্ধান্ত নেওয়ার আগে সমস্ত তথ্য ভালোভাবে যাচাই করুন। বিশেষ করে শিক্ষার ক্ষেত্রে আগের কিছু ব্যর্থতা এবার সাফল্যে পরিণত হবে। তো মানসিক এবং স্বাস্থ্য অবস্থা কেমন যাবে আপনার এই সময়টি? শারীরিকভাবে আপনি ভালো থাকলেও মানসিক চাপ এই সময় মাথাচাড়া দিতে পারে। কাজের চাপ, পারিবারিক দায়িত্ব বা সম্পর্কের জটিলতা আপনার উপরে প্রভাব ফেলতে পারে। তাই নিজেকে মানসিকভাবে চাঙ্গা রাখতে ধ্যান, যোগব্যায়াম অথবা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটানো প্রয়োজন। সঠিক খাদ্যাভ্যাস এবং ঘুমের অভ্যাস বজায় রাখুন। হঠাৎ করে ক্লান্তি, মাথা ব্যথা বা হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। তাই বিশ্রামের কোনো বিকল্প নেই। স্বাস্থ্যকে অবহেলা করলে সেটি আপনার কর্মক্ষমতায় প্রভাব ফেলতে পারে। পারিবারিক এবং সামাজিক জীবন নিয়ে যদি আমি কথা বলি, তো পারিবারিক পরিবেশ তুলনামূলকভাবে শান্তিপূর্ণ থাকবে। তবে কিছু পুরনো বিষয় নিয়ে আলোচনা বা মনোমালিন্য হতে পারে। এসব ক্ষেত্রে ধৈর্য এবং ভালোবাসার মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব। পরিবারের তরফ থেকে কোনো ভালো সংবাদ পেতে পারেন বা পরিবারের কারোর সঙ্গে সময় কাটাতে গিয়ে কিছু মধুর মুহূর্ত সৃষ্টি হবে। সামাজিকভাবে আপনি কিছু নতুন মানুষের সংস্পর্শে আসতে পারেন, যাদের সঙ্গে ভবিষ্যতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠবে। কারোর আমন্ত্রণে অংশগ্রহণ বা ছোটখাটো ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। তবে অতিরিক্ত সামাজিক চাপে নিজের জন্য সময় বের করতে ভুলবেন না। আত্ম উন্নয়ন এবং আধ্যাত্মিক দিকগুলো যদি আমরা একটু কথা বলি, তো এই সময়ে আপনার নিজের ভেতরের জগৎকে আবিষ্কার করার আদর্শ সময় হতে পারে। আপনি আত্ম উন্নয়নমূলক কোনো কোর্স শুরু করতে পারেন বা নতুন কোনো শখের দিকে ঝুঁকতে পারেন, যা আপনার আত্মবিশ্বাস ও মানসিক স্থিতি বৃদ্ধিতে সহায়ক হবে। আধ্যাত্মিক চর্চা বা ধ্যান এই সময় অত্যন্ত কার্যকরী হতে পারে। কোনো পুরনো বিষয় বা মানুষকে ক্ষমা করে নতুন করে শুরু করার জন্য এই সময়টা ভালো। নিজের লক্ষ্য নির্ধারণ করুন এবং নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী ধাপে ধাপে অগ্রসর হন। অতিরিক্ত আত্মবিশ্বাস বা অহংকার এড়িয়ে চলুন, কারণ সেটি ব্যক্তিত্বে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। শুভ দিন এবং কিছু সতর্কবার্তা আপনাদের জন্য রয়েছে। তো এই সময় শুভ দিনগুলো হলো 20, 21, 23, 25 এবং 30 এপ্রিল। আমি আবারও বলি, 20, 21, 23, 25 এবং 30 এপ্রিল। এই দিনগুলোতে আপনি নতুন কিছু শুরু করতে পারেন বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। এদিকে 24, 22, 28 এবং 29 তারিখগুলো সতর্ক থাকা উচিত। এই দিনগুলোতে মানসিক উত্তেজনা বা হঠাৎ সিদ্ধান্তের ফলে সমস্যার মুখে পড়তে পারেন। তাই এই সময় কোনো বড় ঝুঁকি না নেওয়াই শ্রেয়। আপনার কাজ এবং পরিকল্পনা গুছিয়ে এই শুভ দিনগুলোতে প্রয়োগ করুন এবং সতর্ক দিনে ধৈর্য ও পর্যবেক্ষণের মাধ্যমে এগিয়ে চলুন।
আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো এবং জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।